আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আজকের এই পরিবেশটা আমি ভিডিওতে ধারণ না করে থাকতে পারলাম না, পরিশেষে আমি একটা ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। দেখেন আসলে এই সূর্যটা আমার কাছে এমন ভালো লাগতেছে দেখে, কেমন একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। দেখেন সূর্যটা এখন অস্ত যাবে এবং আমি এখন যাচ্ছি সামনের দিকে, আমার কাছে কিছু অর্ডার আছে, সেই অর্ডারটা দিতে যাব। হ্যাঁ, মেইন কথা হচ্ছে কি, আমি ভিডিওর মধ্যে আপনাকে আপনাদের দেখাতে যাচ্ছি যে এই যে যে সূর্যটা সূর্যটা কেমন জানি মনে হচ্ছে যে মাটির সাথে মিশে যাচ্ছে। আর একটু পর আরো নিচে নামবে। পরিবেশটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন আশেপাশে কিচ্ছু নাই, বাড়িঘর কিচ্ছু নাই। এখানে হচ্ছে কোম্পানি, তেলের পাম্প, এখানে তেল উৎপন্ন হয় এখান থেকে, Saudi Arabia তেল উৎপন্ন হয় এখান থেকে। অনেক আছে এরকম, অনেক আছে। Saudi Arab শুধু তেলের উপরে ভেসে আছে বলতে গেলে, ঠিক আছে, তেল আর স্বর্ণের উপর ভেসে আছে Saudi Arab. পরিবেশটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি চাইবো সবাই একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই একটু জানাবেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি আজকের এই ভিডিওটি Saudi Arab dammam জাইমাতে আমি আছি বর্তমানে। এখনো আমার সেই জায়গা মতো আমি পৌঁছাই নাই, আরো দুই এক মিনিট সময় লাগবে সেই জায়গাতে পৌঁছাইতে। অবশ্যই সবাই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন, আমি কোথায় গিয়ে থামি, ঠিক আছে। তারপর আবার ব্যাক করতে হবে আমার সেই জায়গায়। ম্যাক্সিমাম গাড়ি ড্রাইভ করতে হয়েছে আমার পঁয়ত্রিশ মিনিট গাড়ি চালিয়ে তারপর আমি এই জায়গাতে আসতেছি। চল্লিশ মিনিট হবে মেবি, চল্লিশ মিনিট। তারপর আমার আবার যাইতে লাগবে চল্লিশ মিনিট, টোটাল দুই ঘন্টা আর কি, সরি এক ঘন্টা চল্লিশ চল্লিশ আশি, মানে এক ঘন্টা চল্লিশ মিনিট সময়, এক ঘন্টা বিশ মিনিট না, হ্যাঁ জি, এক ঘন্টা বিশ মিনিট, এক ঘন্টা বিশ মিনিট সময় লাগবে আমার টোটাল যাতায়াতে। তাহলে বুঝতে পারছেন কতটা দূরত্ব হতে পারে। টান দেখেন গাড়ির, আমি ইচ্ছা করলে আরেকটু দূরত্ব টানতে পারি, কিন্তু টানা হয় না, ঠিক আছে। সত্তর আশি নব্বই এরকম টান। আবার কিছু কিছু জায়গায় ক্যামেরা আছে, তো সেই ক্যামেরার কারণে আসলে বেশি দ্রুত চালানো যায় না।
এই তো আমি এই গাড়িটায় অর্ডার দিলাম, অর্ডার দিয়ে দিলাম, দেখেন এখন আর নাই, অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়া শেষে এখন আমি আবার চলে যাব ব্যাক করে। এই জায়গাটায় আমি আসি প্রতিদিন একবার আসি এই জায়গাতে, অনেক দূর, অনেক দূর, ম্যাক্সিমাম চল্লিশ থেকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় লাগে আসতে, অনেক দূরত্ব। আমি যে দেখেন কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। আল্লাহ যে কত সুন্দর করে আমাদের এই দুনিয়াটা তৈরি করছে, আমরা আসলে দেখতে পারি না ঘুরে ঘুরে। অবশ্যই আহ ঘুরে ঘুরে দেখা উচিত, আল্লাহর তৈরি সৌন্দর্যকে দেখা উচিত। এটা হচ্ছে আরামকোর সাইট, এখানে মানুষ, এখানে তেলের উৎপন্ন হয়, তেল উৎপন্ন হয়, পেট্রোল ডিজেল এগুলো উৎপন্ন হয় এখান থেকে। মরুভূমি দেখেন। তো আচ্ছা, আমি তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। হয়তোবা পরবর্তী কোনো এক ভিডিওতে আবার আমি আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শাকিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।